জোট হয়ে লড়ছে বিজেপির বিরুদ্ধে। আরেকদিকে পাহাড়ে একটা দল তিপ্রামথা, এটাও আলাদাভাবে লড়ছে বিজেপির বিরুদ্ধে। তিনটা শক্তির সঙ্গে একটা শক্তি লড়াই করছে, তিনটা পার্টির সঙ্গে একটা পার্টির লড়াই করার পরেও আমরা জয় আনছি, আমরা জিতছি, সরকার আমরা বানাইছি। আর এখন তো আর প্রশ্নই উঠে না, এখন আর প্রশ্নই উঠে না। আগামী দিনে ত্রিপুরা রাজ্যে কংগ্রেস সিপিএম জোট আর একটা আসন পাইব, এই আশাটাও তারা ছেড়ে দিতে লাগবে। একটা এমএলএ জিতে পারতো না, একজন এমএলএ 60টা সিটের মধ্যে একটা সিটও আর জিতত না আগামী দিনে। এক তো হইছে যে ত্রিপুরার মানুষ তারা বুঝছে যে দুইবার তারা দেখছে, তিনবার এখন পঞ্চায়েতেও দেখতেছে, তিনবার তারা জোট হইছে তিনটা ইলেকশনে, তিনটা ইলেকশনেই তারা একদম ভীষণভাবে হাইরে গেছে, ভীষণভাবে হারছে। আর আগামী দিনে জিতার কোনো সম্ভাবনা নাই। এখন পাহাড় আমাদের সঙ্গে, পাহাড় কার সঙ্গে আছে? বিজেপির সঙ্গে আছে পাহাড়। যারা জনজাতি, এই রাজ্যের লক্ষ লক্ষ জনজাতি ভোটার এখন বিজেপির সঙ্গে আছে, আর কারুর সঙ্গে নাই। না এখানে এখন গণমুক্তি পরিষদ, যেটা বাম সংগঠনের একটা সংগঠন আছিল, এটা এখন শূন্য শূন্য হয়ে গেছে, কিছু নাই। নাই কংগ্রেসের কোনো সমর্থন, কংগ্রেসের কোনো সংগঠন। সম্পূর্ণ জনজাতি আজকে ত্রিপুরা রাজ্যের একটা বড় শক্তি ভারতীয় জনতা পার্টির সঙ্গে। সুতরাং 2028-এ যদি সময় মতো নির্বাচন হয়, তাহলে 28-এ কার সরকার আইব? অঙ্ক আজকেই পরিষ্কার হয়ে গেছে তো। 28-এর অঙ্ক আমরা আজকে করতে পারতাছি যে 28-এ আবার কোন সরকার আইতাছে, আবার বিজেপির নেতৃত্বে একটা মজবুত সরকার এই ত্রিপুরা রাজ্যে প্রতিষ্ঠিত হইব 2028-এ। তো এই যে দুইটা পার্টি, এদের কোনো অস্তিত্ব নাই এখন। আর এই ঝুট করার পেছনে তো একটাই বিষয় যেটা আমি কইলাম, যে কিছুদিন যদি তারা টিকা থাকতে পারে, কিছুদিন যদি তারা দাঁড়ায় থাকতে পারে, এই হলো তাদের উদ্দেশ্য। আজকে এত দুর্বল হয়েছে সিপিএম, একা তাদের মানে সুজয়া দাঁড়ায় থাকার কোনো শক্তিই নাই। আর এত দুর্বল হয়েছে আজকে কংগ্রেস, একা তারা সুজা দাঁড়ানোর কোনো ক্ষমতাই নাই। তাই তাদের এই দীর্ঘদিনের দুশ্মনী, এই 70 বৎসরের দুশ্মনী, তারা আজকে ভুললে গিয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই করার লেগে আজকে একজোট হইছে পঞ্চায়েত নির্বাচনে। ভালো কথা, কিন্তু আমার কষ্ট হয়, দুঃখ এই জায়গাতেই, জোট হওয়ার পরে তারা মানে এমন অবস্থা, একটা পঞ্চায়েতে দুই পার্টি মিললা 13টা প্রার্থী খুঁজা পায় না, 11টা প্রার্থী খুঁজা পায় না।
পাইছে না। আজকে ত্রিপুরা রাজ্যের 71% পঞ্চায়েতে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী, প্রার্থী খুঁজে পাইছে না। পঞ্চায়েত সমিতিতে 58% পঞ্চায়েত সমিতিতে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী, বিজেপির প্রার্থীরা, কংগ্রেস সিপিএম প্রার্থী খুঁজে পাইছে না। জেলা পরিষদে ঠিক একইভাবে 17% আসনে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী, প্রার্থী দিতে পারছে না, খুঁজে পাইছে না। মানে ম্যাক্সিমাম মেজরিটি আসনে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদে বিজেপি জয়ী হইয়া গেছে বিনা প্রতিদ্বন্দ্বিতায়। আমাদের এখানে প্রার্থী দিছে কিভাবে? হ্যাঁ, আমরা এখানে যে প্রার্থী দিছে, বিজনেসম্যানই তো বিজনেসম্যান খোঁজে না, ব্যবসায়ী তো ব্যবসায়ীর সঙ্গে সম্পর্ক ভালো থাকে, ব্যবসায়ী ব্যবসায়ীর সঙ্গে ভালো ভালো থাকে। আজকে কংগ্রেসের যারা লোক আছে, যে কয়জনই আছে সিপিএম, এরা পেশাদারি, এরা রাজনীতিবিদ না, এরা রাজনীতি নিয়ে ব্যবসা করে, এগুলা জানেন আপনারা। এরা রাজনৈতিক ব্যাপারী, এই ব্যাপারী ব্যাপারী খুঁজে, কাস্টমার খুঁজে, কাস্টমার পাইছে খুঁজছে আপনার এলাকাতে।